ভিডিও শুরুতেই একটা লোভনীয় জিনিস দিয়ে শুরু করলাম বন্ধুরা, সেটা হচ্ছে সবার প্রিয় ফুচকা। তো ফুচকা দিয়ে দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর দেখো আমাদের সেই মাটির ঘর, আর এখন হচ্ছে গরমের দিন পড়ে গেছে, হাওয়া ভীষণ হাওয়া, ধুলো ভীষণ হয়, তার জন্য দেখো গোবর দিয়ে মা খুব সুন্দর করে ঘরটা মুছে নিয়েছে। পড়িয়ে আসলাম, পড়িয়ে এসে 100 টাকা নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। আর আজকে তো সামনাসামনি আমি ইন্ট্রো দিইনি, তাই সবাইকে ক্যামেরার পিছন থেকেই বলছি, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারের প্রতিমা। আমি হলাম প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরি, আর সেটা আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, মাঝে মাঝে গ্যাপ চলে যায়, মাঝে মাঝে মন মেজাজ খুবই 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 খারাপ থাকে, তখন আর কিছুই ভালো লাগে না বন্ধুরা। তখন শুধু আমার এই দুই বাচ্চাকে নিয়ে আমার সময়টা কাটিয়ে ফেলি, আমি কারোর সঙ্গে কথাও বলি না, কোনো কিচ্ছু করি না তখন আর কি। যদিও বা ওইভাবে থাকাটা উচিত না, আমি ওইভাবে খুব কমই থাকি, তারপরেও আর কি যেদিন যেদিন ভিডিও যায় না সেদিন সেদিন ভাববে যে হয় রিচার্জ শেষ, নয়তো বা একটা কোনো সমস্যা হয়েছে। যাই হোক, দেখো বউ শাশুড়ি মিলে, এই বউ শাশুড়ির মিল কিন্তু খুব কম দেখবে তোমরা, খুব কম সংসারেই দেখবে। যদিও বা আমরা গরিব, গরিব হলেও কিন্তু আমার সংসারে এই দিক থেকে সুখ আছে বন্ধুরা, কারণ আমার শ্বশুর বলো, শাশুড়ি বলো, আমার ননাস বলো, এরা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে। আর একসঙ্গে মিলেমিশে থাকি কেন বলো তো? কারণ ওদেরও বয়স হয়ে গেছে, আর আমি ভাবি যে একটা বাবা মা একটা বাচ্চাকে কত কষ্ট করে বড় করে, আবার তখন মানে মিল খায় না, কিছু কিছু ফ্যামিলির মিল খায় না। তাই বলে এটা নয় যে সবার মিল খায় না, অনেকেই আছে আমাদের মতো ফ্যামিলির যে বউ শাশুড়ি খুব মিল থাকে। যাই হোক, খুব মিল বলবো না, আবার খুব খারাপও বলবো না, যেটা হচ্ছে স্বাভাবিক সেটাই আমাদের সম্পর্ক। যাই হোক, বউ শাশুড়ির সম্পর্ক বললে অনেক এমন না যে খুনসুটি হয় না, অনেক খুনসুটিও হয় বন্ধুরা। আবার সেটা আমরা অনেকক্ষণ বাজিয়ে রাখি না, মানে অনেকক্ষণ ওটা নিয়েই ক্যাচাল ঝামেলা ঝগড়া এই সমস্ত আমরা করি না। যেটা নিয়ে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় সেটা আমি মুখের উপর বলে দিই, আর আমি মুখের উপর কথা বলা ভীষণ ভীষণ পছন্দ করি। যাই হোক, একটুখানি তোমাদেরকে অন্যরকমভাবে ভিডিওটা শেয়ার করতে চাই, কিন্তু আমি কিন্তু চাই বন্ধুরা, কিন্তু আমি পারি না। কেন বলো তো? ওই যে আমার স্ট্যান্ড নেই, আর এক হাতে মোবাইল রেখে এক হাতে করা যায় না, কোনো কোনো সিচুয়েশন এমন হয় যে করা যায় না। যাই হোক, সিম টিমগুলো কেটে নিলাম, এগুলো হবে চচ্চড়ি। আর দেখো আমাদের মুরগি ডিম পাড়া শুরু করেছে বন্ধুরা। আর সোজা টিউশন থেকে আমি টিউশন পড়িয়ে সোজা চলে এসেছি আমার রান্নাঘরে।
ডিম নেব।
ডিম সেদ্ধ আর হচ্ছে পালং শাক বেগুন দিয়ে ঝোল করেছে, আর এইটাই হবে আমার ছেলে সকালের খাবার। 2 বছর পর আবার নতুন করে শুরু করা বন্ধুরা, আবার এই যে যাচ্ছি সরকারি চাকরির আশায় অ্যাপ্লাই করতে যাচ্ছি, এখন ঠাকুর ভরসা। তো চলো ঠাকুরের নাম করে বেরিয়ে পড়ছি। এখন বাজে 12টা, ছেলেকে স্নান দান কিছুই করালাম না, এগুলো সব ওর ঠাম্মি করাবে, আর আমি এখন যাচ্ছি। চলো।
একটা সময় এই জিনিসটা এত প্রিয় ছিল, একটা সময় বলবো না, এখনও ভীষণ প্রিয়, কিন্তু আজকে আমার খাওয়ার একদমই ইচ্ছা ছিল না। কেন বলো তো? আমি শুধু মনে মনে ভাবছিলাম যে ছেলেটা আমার কী করছে, ছেলে দুটো আমার কী করছে, ও জানি খাবে, স্নান ঠিক আছে, কিন্তু ঘুমোনোটা তো ঘুমাবে না। এই চিন্তা চিন্তা করতে করতে যেমন কথা তেমন কাজ বন্ধুরা। আমি তাড়াহুড়ো করে ওই মানে কয়েক টাকার খেয়েছি, খেয়ে আবার ছেলের জন্য, আমি যদিও বা খেতাম না, আমার সঙ্গে যে গেছে পূর্ণি, সে বলছে যে চলো বৌদি খাবে, তো তারপর আর নাও বলা যায় না, পরে খেলাম। আর ফুচকা কার না ভালো লাগে বলো বন্ধুরা? আর এই আমাদের এই কাকার দোকানের ফুচকা ভীষণ টেস্টি বানায়, ভীষণ টেস্টি বানায়। তো আমার খাওয়া দাওয়া হলো, আর ছেলের জন্য নিয়ে নিলাম কিছু টিফিন, যেটা ওরা বিকালবেলা খেয়ে নেবে। আর এই দেখো আমাদের রাস্তার ধারে এত সুন্দর সুন্দর, এগুলোকে কাগজ ফুল বলে মনে হয়, কাগজ ফুল বলে, এত সুন্দর, এত কালারের থাকে। একটা হচ্ছে খয়েরি কালার, হলুদ কালার, পিঙ্ক কালার, মানে অনেক কালারের থাকে। আর একদম পুরো রাস্তাটা জুড়েই কিন্তু আমাদের এরকম ফুলের গাছ রয়েছে।
দুটোকে তোমরা কি বলবে বলো? দেখো ড্রয়ার খুলছে, আর ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট যা যাবতীয় আছে, মোজা ফুজা, বিছানা রাখলে হালাত দেখো তোমরা, কি বলবো একে। ওটা এখানেই শেষ করেছি, আবার আজকে আবার এখান থেকেই শুরু করছি। দেখো ছেলেকে ঘুম পাড়িয়েছি, আর কালকে এরপর থেকে আর মনে কিছু শেয়ার করিনি। তো চলো দেখাই রান্না বান্না কী হয়েছে। রান্না বান্না আমার একদম ফেভারিট রান্না বান্না হয়েছে, চলো দেখাই। আর মোবাইলটা না কেমন ঝাপসা হয়ে গেছে, আমি সুপারি কাটতে এই মোবাইলটা নিয়ে যাই, মনে হয় সুপারির কিছু একটা রস টস পড়েছে। যাই হোক, তো চলো দেখাই, আর আমি একদিকে খেয়েও নেব।
আমার ফেভারিট খাওয়া বন্ধুরা এক হচ্ছে মুসুর ডাল, হালকা পাতলা করে ডাল করেছে। তারপর সকালে রয়েছে ফুলকপি আলু ভাজা, আর এটা হচ্ছে কিন্তু পরের দিনের ভিডিও। আর এটা হচ্ছে শুকনো মাছের চাটনি, আর এই শুকনো মাছটাতে সমস্ত শুকনো মাছ রয়েছে।
এই যে বাবু সোনার ঘুম হয়ে গেছে, আর বিছানাটা এইভাবেই রাখলাম বন্ধুরা, এটা পরে গুছোবো। এটা আজকে রোদে দিয়েছি, আর পরে পাতবো আর কি। এখন এদেরকে নিয়ে একটুখানি ঘুরু ঘুরু যাব। কোথায় যাব বাবা বলো? গুলু গুলু
গুলু গুলু সোনা বাবা, আমার চোনা বাবা, এটা আমার চোনা বাবা, এটা আমার গচনো। এ নাকের মধ্যে নোংরা।
দাঁড়াও, ছাড়, আসো, চলো।
সারাদিন সুপারি কাটতে যাইনি বন্ধুরা, সন্ধ্যাবেলা গিয়েছিলাম, সুপারি কয়েকটা কেটেছিলাম, না গেলে ভালো লাগে না। তো আসার সময় শ্যাম্পু নিয়ে চলে আসলাম। আর রাতের খাবার দেখো বন্ধুরা, লোভনীয় খাবার, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে আলু। এটাকে করবে কি বলে ওটাকে, আলু মাখা বলে কেউ, আবার অনেক নাম আছে এটার আর কি। যাই হোক, আর ছেলে এখন ভাজছে দুধ ভাত, এই দেখো।
সুপারি কেটে আসলাম, সুপারি কেটে এসেই ছেলেকে খেতে দিলাম। খেতে দিয়ে যে আমি আসলাম বিছানাটা করতে বন্ধুরা, কারণ বিছানার চাদর ফাদর একদম খুব নোংরা হয়ে গেছিলো, ওগুলো ধুয়েছিলাম আজকে। একদম বিছানা সুন্দরভাবে গুছিয়ে রাখলাম। এখন শুধু ছেলেকে নিয়ে আসবো আর ঘুম পাড়াবো। তো চলো ঘুম পাড়িয়ে নিই।
দুপুরবেলা রয়েছে একটুখানি শুকনো মাছের চাটনি আর রয়েছে হচ্ছে আলু মাখা, আর এটা দিয়ে রাতের খাওয়া জমজমাট বন্ধুরা। আমার আবার এরকম সিম্পল খাওয়াই ভালো লাগে। যাই হোক, সবাই ভালো থেকো, সবাইকে।